কি করবা এটা দিয়ে?
হ্যাঁ, ওই ভালো ভালো দিয়ে খেলতে।
কি করবা? ভালো দিয়ে খেলবা?
হ্যাঁ,
খেলো। কি করছো?
ভালো বুড়ি।
স্মাইল দাও। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
বলো আমি বালু দিয়ে খেলা করছি।
আমি ভালো দিয়ে খেলা করছি। আমি দেখবো।
তুমি কি শিশি করে দিয়েছো?
না, এই যে ওই দেখো কে আছে?
সে কারণে। ক্যাট।
আমাকে আমার এটা ভেঙে দিতে আছে।
Hello cat. Smile দাও, বলো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা, তুমি মাটি দিয়ে খেলবে?
বন্ধুরা, তোমরা কি মাটি দিয়ে খেলবে আমার মতো?
আমার মতো।
এটা আমার নানু বাসা,
আমার নানু বাসা।
আমি ঢাকায় চলে যাব।
আমি ঢাকায় চলে যাব।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চোখে লেগে যাবে দেখিও।
আমি দেখবো।
তুমি কি শিশি করে দিয়েছো?
না।
সে কারণে।
এই যে। ওই দেখো কে আছে?
ক্যাট।
এটা আমাকে আমার এটা ভেঙে দিতে আসে।
Hello cat.